বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী 13.1-এর অনুশীলনীর অঙ্ক 7-এর 7 নম্বর অঙ্কটি হল 4 + 7 + 10 + 13 + ... ধারাটির কোন পদ 301। এখন আমরা ধারাবাহিকভাবে অঙ্কটির সমাধান করব। সমাধান: সমান্তর ধারার প্রথম পদ এ ইকুয়াল টু 4, মানে প্রথম পদ, এটা প্রথম পদ এই যে 4, এ সমান 4 দিয়ে দিলাম, এবং সাধারণ অন্তর ডি ইকুয়াল টু দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে এই যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, তাহলে 7 থেকে 4 গেলে 3 থাকে, তাহলে এর মান 4, ডির মান 3। এবার অঙ্কে বলেছে ধারাটির কোন পদ 301, তাহলে এখানে আমাদের ধরে নিতে হবে, ধরি এনতম পদ 301, তাহলে এনতম পদের সূত্র কি, বা a plus n minus 1 into d equal to 301। এখন যার মান আছে তার মান অবশ্যই বসাতে হবে, তাহলে এর মান হচ্ছে এই যে 4, আমরা এখানে 4 বসাই দিলাম, এই যে plus first bracket n minus 1 এই যে দিয়ে দিলাম ইন্টু এটার ডির মান আছে এখানে 3, আমরা এখানে 3 বসাই দিলাম ইকুয়াল টু 301। এখন এই যে বা দিয়ে এই যে 4 প্লাস এই যে বসাই দিলাম 3 দিয়ে অবশ্যই এনকে এবং মাইনাস ওয়ানকে গুণ করতে হবে, এর আগে প্লাস এর আগে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, 3 গুণ এন, তাহলে 3n, এর আগে মাইনাস এর আগে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 ওকে 3 ইকুয়াল টু 301। এবার এই যে 3n বা দিয়ে আমরা এখানে বসাই দিলাম, 4 থেকে যদি 3 মাইনাস করি তাহলে প্লাস 1 থাকে ইকুয়াল টু 301। তাহলে এখানে প্লাস 1 ডানে যদি আমি ট্রান্সফার করি তাহলে মাইনাস 1 হয়ে যায়, তাহলে 301-এর থেকে মাইনাস 1 বাদ দিতে হবে। তাহলে এখানে বা দিয়ে 3n equal to 301 minus 1 পেলাম। এবার এখানে কিন্তু আমরা মাইনাস করব, এই যে বা 3n 301-এর থেকে 1 বাদ দিলি এখানে 300 থাকে, তাহলে 3-র সাথে n গুণ আকারে আছে, তাহলে এন যদি বাম পাশে রাখি তাহলে এখানে 3 গুণ আকারে আছে, সমানের ডানে গেলে ভাগ। তাহলে এই 3 300-র ভিতরে 100 বার যায়, অতএব এন ইকুয়াল টু 100, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে ওখানে লেখা যায়, যদি একটু বড় করে লিখি তাহলে লিখতে হবে ধারাটির 100তম পদ 301। তাহলে এই 100তম পদটাই হচ্ছে অ্যান্সার। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বই থেকে নতুন নতুন গণিত ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Teaching home 90কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে প্রতিটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো ধারাবাহিকভাবে আপলোড করি। যে অধ্যায় থেকে ভিডিও তৈরি করা শুরু করব, এই অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ অঙ্ক আছে সবগুলো বাছাই করে সেই অধ্যায়ের প্রয়োজনীয় সমস্ত অঙ্কগুলোর সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করি, যাতে একজন ছাত্র অথবা একজন ছাত্রী, সে যদি নবম ও দশম শ্রেণীর স্টুডেন্ট হয়, যাতে আমার ইউটিউব চ্যানেল টিচিং হোমের সাথে যুক্ত থাকলে সে সমস্ত অঙ্কের সমাধান সে আমার এই চ্যানেলে পেতে পারে। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।